আসসালামু আলাইকুম। স্বাস্থ্যের যত্ন নিতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না। আজকে আমি শেয়ার করছি এমন ৭টি সহজ হেলথ টিপস যেগুলো আপনি আজ থেকে ফলো করতে পারবেন, কোনো ডায়েট চার্টের দরকার নাই। নাম্বার ১, দিনে ৬ থেকে ৮ গ্লাস পানি পান করুন। শরীরের প্রতিটি কাজ ঠিকমতো করার জন্য পানি অত্যন্ত জরুরি। ডিহাইড্রেশন, ক্লান্তি, মাথা ব্যথা, এমনকি স্কিনও ডুল হয়ে যায়। তাই সকলেই এক গ্লাস পানি দিয়ে দিন শুরু করুন। নাম্বার ২, প্রতিদিন অন্তত ২০ মিনিট হাঁটুন। জিমে না গেলেও সমস্যা নেই, শুধু হাঁটুন। এটা হার্ট ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে আর মানসিক চাপ কমায়। তাই আমাদের শরীরের জন্য হাঁটা খুবই প্রয়োজন। তাই আমরা সবাই ২০ মিনিট হাঁটার প্রতিদিন চেষ্টা করব। নাম্বার ৩, ঘুমকে অগ্রাধিকার দিবেন সব সময়। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমাবেন। ফোন বা স্ক্রিন কমপক্ষে ১ ঘন্টা আগে বন্ধ রাখার চেষ্টা করবেন।
আর চেষ্টা করবেন
একই সময় ঘুমাতে। ঘুম না হলে আমাদের শরীর এমনিতেই দুর্বল হয়ে পড়ে। নাম্বার ৪, প্লেটে ৫০% রাখুন সবজি। সবসময় প্লেটে অর্ধেক জায়গা সবজির জন্য রাখুন। এতে ফাইবার বাড়বে, হজম ভালো হবে, ওজনও নিয়ন্ত্রণে আসবে। সবুজ সবজি আমাদের হজমের জন্য খুবই উপকারী। তাই আমরা সবসময় সবজি পরিমাণ মতো খাবারে যুক্ত করব, যাতে আমাদের প্রোটিনও পূর্ণ হয়। নাম্বার ৫, প্রতিদিন অন্তত ১০ মিনিট ডিপ ব্রিথিং বা মেডিটেশন। মেডিটেশন করলে শরীর মন দুটোই হালকা মনে হবে। নাম্বার ৬, প্রসেসড ফুড কমান। চিপস, কোক, ফাস্ট ফুড এগুলো যতটা কমাবেন শরীর ততটাই সুস্থ থাকবে। সপ্তাহে একদিন চিট মিল ঠিক আছে, কিন্তু প্রতিদিন নয়।
নাম্বার ৭, শরীরের প্রতি সদয় হন। শরীরকে শাস্তি নয়, স্বস্তি দিন। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করুন। ছোট পরিবর্তনে একদিন বড় ফল আনবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।